রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে। আবার।
আজকে প্রদত্ত রায়ে আমি আইনজীবী হিসাবে সংক্ষুব্ধ।
আগামী নির্বাচনে অর্থ সহায়তা সহ আন্তর্জাতিক মানে নির্বাচন করতে সব ধরনের সহযোগিতা করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। সিইসির সাথে সাক্ষাতে কোন কোন বিষয়ে কমিশনের সহযোগিতা প্রয়োজন জানতে চেয়েছে সংস্থাটি। সকালে আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বাধীন ৫ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ও আন্তর্জাতিক মানে নির্বাচন করতে বদ্ধপরিকর ইসি। নির্বাচনে প্রত্যেকে যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে সে পরিবেশ নিশ্চিত করতে হবে। এ সময় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত জানান, আন্তর্জাতিক মানে নির্বাচন করতে বাংলাদেশকে সব বিষয়ে সহযোগিতা করতে চায় সংস্থাটি।
Tell the Chief Election Commissioner that the European Union will support the conduct of elections in this country in line with international standards.
ইউএনডিপির সাথে এবং আইএফএস এর সাথে কোঅর্ডিনেট করে তারপরে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ওনারা বলছেন যে আপনারা আরও একটু চিন্তা ভাবনা করে দেখেন যে যে ধরনের সাহায্য আপনাদের দরকার হবে এই ইলেকশনের জন্য আমরা করতে প্রস্তুত আছি।